আমরা বিভিন্ন জেলা হতে বিভিন্ন সময় অগ্নিদণ্ড, বিস্ফোরণে মৃত্যুর খবর পাই। বিশেষ করে আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের জন্য এটি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোথাও আগুন লাগলে, বিস্ফোরণ ঘটলে আমরা তাৎক্ষণিক সেখানে ছুটে যাই, সূত্রপাত জানার চেষ্টা করি, হতাহতের সংখ্যা জানার চেষ্টা করি, কি থেকে কি হলো, কজন আহত হলো, এদের অবস্থা কি, ইত্যাদি ইত্যাদি সব তথ্য আমরা সেটা আপডেট দেওয়ার চেষ্টা করি। এখন পর্যন্ত অনেক ঘটনার সম্মুখীন হয়েছি যেগুলো আমাদেরকে ব্যথিত করেছে। আমরা প্রায় সময় এমন এমন ঘটনার সম্মুখীন হই যেগুলো আমাদের মানতে কষ্ট হয়। সবশেষ আমাদের সিদ্ধিরগঞ্জে একটা বিস্ফোরণ ঘটে। আচমকা একটা বাসায় বিস্ফোরণ হয়, পাশাপাশি দুটা বাসার একই পরিবারের ৯ জন অগ্নিদণ্ডের শিকার হয়। তারা যখন দগ্ধ হয় তাদেরকে তাৎক্ষণিক জাতীয় বার্ন ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হয়। সেখান থেকে চিকিৎসা নেওয়াকালীন সময় এখন পর্যন্ত ৪ জনের মৃত্যু হয়। এটা আমাদের জন্য খুবই ব্যথিত করেছে আমাদেরকে। এটার জন্য আসলে আমাদের কোনো ভাষা নেই। গত শুক্রবারের রাত ৩:৩০টার সময়, ২২ তারিখ রাত ৩:৩০টার সময় এই বিস্ফোরণটা ঘটে। এখন পর্যন্ত ৯ জনের মধ্যে ৪ জন না ফেরার দেশে চলে গেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কি থেকে বিস্ফোরণ হলো, বিস্ফোরণের সূত্রপাতটা কি, সেটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। ফায়ার সার্ভিস এখন পর্যন্ত বিস্ফোরণ হওয়ার সঠিক তথ্য দিতে পারে না। কি থেকে কি হলো, কিভাবে কি ঘটলো, এখন পর্যন্ত তারা আইডেন্টিফাই করতে পারে নাই। ইতিমধ্যে ৪ জন মানুষ পরপারে চলে গেছে। আরো দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থা, আইসিইউতে আছে বলে আমাদেরকে বার্ন ইউনিটের চিকিৎসক জানিয়েছে। আমরা মৃত্যুর খবর পাই, কিন্তু যেসব মৃত্যু আমাদের সামনে একদম মানে আমাদেরকে ব্যথিত করে, তার মধ্যে একটা অন্যতম। একটা পরিবারের পাশাপাশি দুটা বাসা তারা ভাড়া নিয়ে থাকে। ৯ জন মানুষ একই বাসায় পাশাপাশি দুটা বাসায় ঘুমাচ্ছিলেন। হঠাৎ একটা বিস্ফোরণ ঘটে এবং ৯ জনই দগ্ধ হয়। এর মধ্যে ৪ জন মৃত্যুবরণ করেছেন। কিন্তু মৃত্যুর কারণটা কি, মানে বিস্ফোরণ হয়েছে ঠিক আছে, বিস্ফোরণ কি থেকে হয়েছে? প্রথমে তাৎক্ষণিক যখন আমরা গণমাধ্যম কর্মীরা যাই, আমাদেরকে ফায়ার সার্ভিস জানায় যে ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরিত হয়ে এই ঘটনা ঘটে। কিন্তু আমরা আলটিমেটলি একটা পর জানতে পারি যে ফ্রিজের কিছু হয় নাই, ফ্রিজ যেখানটা সেখানেই আছে, এটার সূত্রপাত ভিন্ন। স্থানীয়দের ভাষ্য, এখানে তিতাস গ্যাসের অহরহ লাইন আছে, এপাশে এপাশে লাইন, এক পাশে আরেক পাশে লাইন, মানে ছড়িয়ে ছিটিয়ে লাইন দেওয়া আছে, অবৈধ লাইন।
যার জন্য এটা এর ইতিপূর্বেও আরো দুইবার এই বাসায় আগুন ধরেছে। এখানে লাইন আছে তিতাস গ্যাসের চোরাই লাইন। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয়, দুঃখের বিষয়, একটা বিস্ফোরণ হলো শুক্রবার 22 তারিখ, আরেকটা শুক্রবার আসলো, এক সপ্তাহ অতিবাহিত হইল, কিন্তু এখন পর্যন্ত বিস্ফোরণের কারণটাই আমরা জানতে পারলাম না। এত প্রচার হইল, এতজনকে আমরা ফোন করলাম, আমি তিতাসের উচ্চপদস্থ কর্মকর্তা, তারপর হচ্ছে ফায়ার সার্ভিস উচ্চপদস্থ কর্মকর্তা, ইভেন আমি আইন শৃঙ্খলা বাহিনী সবার সাথে আমি সবসময় কন্টিনিউ যোগাযোগ রেখেছি, কথা বলেছি, তথ্য নিয়েছি। বৃহস্পতিবার রাত পর্যন্ত আমি জানতে পারলাম তারা ফায়ার সার্ভিস একটা তদন্ত টিম গঠন করেছে, সেটা রবিবারে তারা তদন্ত করবে। অথচ এক সপ্তাহ কিন্তু পার হলো। এক সপ্তাহ পার হওয়ার পরও এখন পর্যন্ত 9 জন মানুষ যে দগ্ধ হলো, এর মধ্যে 4 জন মানুষ পিচ্চি দুটা বাচ্চা, একটা হচ্ছে মাত্র 1 মাস বয়স, আরেকটা 4 মাস, সরি 4 বছর, তার পিতা এবং তার নানু, এই 4 জন মানুষ না ফেরার পথে চলে গেছে। আমরা কিন্তু এদেরকে আর ফিরে পাবো না। এই যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ব্যর্থতা, এক সপ্তাহ তারা এটার মানে আইডেন্টিফাই করতে পারলো না যে মৃত্যুটা হলো তো হলো, মানে বিস্ফোরণটা কি থেকে হলো, সূত্রপাতই জানলো না ভাই। এটা কোনো কথা? কোন দেশে বসবাস করি ভাই? ফায়ার সার্ভিস আমরা জানি আমাদের এখানকার ফায়ার সার্ভিস খুবই দক্ষ, কিন্তু এখানে তারা অদক্ষতার প্রমাণ দিয়েছে, তারা ব্যর্থতার প্রমাণ দিয়েছে। এই যে 7 দিন 8 দিন চলে গেল, একটা বিস্ফোরণ ঘটলো, 4 জন মানুষ মৃত্যুবরণ করলো, দুজনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাই এরা তো আমাদের কাছে আর ফিরে আসবে না। আমরা হয়তো কয়েকদিন যে আলোচনা সমালোচনা করবো, একটা পর্যায়ে কিন্তু আমরা মনেই রাখবো না। এমন অনেক ঘটনা হয়েছে ভাই, বাড়ির সামনে, বাড়ির পাশে, আমার বাড়ির থেকে হয়তো বা 10 টাকা রিক্সা ভাড়া, আমি যখন যাই, আমি যাওয়ার পর এমন একটা অবস্থা দেখলাম, মনে হইলো যে মানে একটা বোম ব্লাস্ট হয়েছে, একটা আচমকা বিস্ফোরণ হয়ে 9 জন মানুষ দগ্ধ হলো, 4 জন মৃত্যুবরণ করলো, কিন্তু 7 দিন 8 দিন পার হইলো, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বিস্ফোরণের তথ্যটা বের করতে পারলো না, আইডেন্টিফাই করতে পারলো না কি থেকে কি হলো। দায় সারা একটা কথা বললো প্রথমে যে ফ্রিজের এসি কম্প্রেসর হয়ে, কম্প্রেসর বিস্ফোরিত হয়ে এই ঘটনা ঘটে, কিন্তু আসলে তা না। ফ্রিজ আমরা যখন দেখি ফ্রিজ যা আছে তাই, ফ্রিজের কিছু এখানে নাই, ফ্রিজের কানেকশন নেই। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, এখানে ছড়িয়ে ছিটিয়ে অনেক লাইন দেওয়া আছে অবৈধ তিতাস গ্যাসের। সিদ্ধিরগঞ্জ জুড়ে এখন তিতাস গ্যাসের অবৈধ লাইনের ছড়াছড়ি, কিন্তু কর্তৃপক্ষ এ দায় নিতে চায়। আমি যখন উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা বললাম তিতাসে, তারা বলতেছে এটা আমাদের লাইন না, আমরা তদন্ত কমিটি গঠন করবো। সেটা আমার সবশেষ বুধবারের কথা। শুক্রবার হলো, এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না। এক শুক্রবার গিয়ে আরেক শুক্রবার আমরা জানতে পারলাম না যে মৃত্যুটা কেন হলো। আমরা কোন দেশে বাস করি ভাই? মানুষের নিরাপত্তা কোথায়?
আপনি অবৈধ লাইন দিবেন, তদন্ত করতে পারবেন না, তদন্ত করতে সময় নিবেন, এটা কেমন কথা ভাই? এটা তো এতদিন লাগার কথা না। আমরা জানি 2-3 দিনের মধ্যে আপনারা তদন্ত করে এটা বের করতে পারতেন যে আপনাদের দক্ষতা আছে, সক্ষমতা আছে, আপনারা 2-3 দিন আমাদেরকে জানাতে পারতেন যে এটা এইভাবে এভাবে হয়েছে। এটা কি আপনাদের মানে দায় এড়ানোর কোনো সুযোগ আছে? ব্যর্থতা প্রমাণ তো হয়েই গেছে এখন পর্যন্ত। এক সপ্তাহ হইলো, এখন পর্যন্ত জানতে পারলাম না। চারজন মানুষ মারা গেল, আরো দুজন মৃত্যুর সন্নিধ্যে আছে, আর প্রাথমিক চিকিৎসা নিয়ে কিছু আর তিনজন হয়তো একটু ভালো আছে। আমরা কিন্তু মৃত্যু হইল, আহত হইল, বিস্ফোরণ হইল কি থেকে সেটা জানলাম। আমরা চাই তিতাস এবং ফায়ার সার্ভিসের যৌথ তদন্ত কমিটিতে একটা সঠিক তদন্তটা আসুক, যেটা বিস্ফোরণটা কি থেকে হয়েছে এবং যদি তিতাস কর্তৃপক্ষের কোনো দায় থাকে, তিতাসের যদি অবৈধ গ্যাসের কারণে হয়, তাহলে তিতাসের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে, আবদার থাকবে। এটাতে আমরা সচেষ্ট আছি এবং আমরা এটার জন্য আমরা সবসময় তথ্য নিতেছি। আমরা আপনাদের কাছে জোরালো আবেদন করি, এটা যদি তিতাস কর্তৃপক্ষের কোনো গাফিলতি থাকে, অবশ্যই আপনারা যথাযথ ব্যবস্থা নিয়ে শাস্তির আওতায় আনবেন।